আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো এই তো হাজির হয়ে গেলাম শপিং ভ্লগ নিয়ে। আমার ছেলে মেয়েদের জন্য কিছু কাপড় চোপড় কেনার ছিল, যেহেতু শীত চলেই আসছে, শীতের জন্য কিছু কেনাকাটার প্রয়োজন ছিল। এই ধরেন ফুল হাতার গেঞ্জি এবং ফুল স্লিপার প্যান্ট, এগুলো আর কি। তো মাহিমের জন্য গেঞ্জি দেখছিলাম, তো লোকটা দেখাচ্ছিল আমাকে, আমি ভিডিও করছিলাম। আর এই গেঞ্জিগুলো মেবি একটা মোটর সাইকেলের উপরে রাখা হয়েছিল। আর আমার যত ব্যাগ ছিল এখানে রেখেছি এবং আমার পার্সটাও সাইডে রেখে তারপর আমি দেখছিলাম এবং ভয়ও পাচ্ছিলাম যেমন ব্যাগটা না টান দিয়ে কেউ নিয়ে যায়। বাট হাতে রেখে আমি প্যান্ট গেঞ্জিগুলো দেখতে পাচ্ছিলাম না, ভালো করে দেখতে পারছিলাম না আর কি। তো সেই জন্য একটা সাইডে রেখে তারপরে দেখছিলাম। তো মাহিমের জন্য কিছু নিয়েছি। আর এখন মেয়েদের জন্য প্লাজো নিয়েছি, স্কার্ট প্লাজো, বড় মেয়ের জন্য আর ছোট মেয়ের জন্য পায়জামাটা নিয়ে নিলেই হয়ে যায়, যেহেতু ছোট মেয়ে খুবই শুকনা, ওর জন্য নর্মাল পায়জামাটা নিয়ে নিলেই হয়ে যায়। তো ওদের জন্য এবার একটা একটা করে নিচ্ছি, কিছুদিন পর দরকার যদি পড়ে আবারও নিব। তো আজকের বেশি কিছু নিচ্ছি না, ওদের জন্য একটা পায়জামা আর হচ্ছে একটা করে গেঞ্জি নিচ্ছি। ফুল স্লিপারের যে গেঞ্জিগুলো থাকে, লং গেঞ্জিগুলো, তো সেগুলো নিয়ে নেব। আমার আজকের ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভ্লগটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখনও আমার প্রোফাইলটিকে ফলো দেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো ছোটো মেয়ের জন্য দেখছিলাম পায়জামাগুলো, তো অনেক কালেকশন ছিল, তো দু একটাই আমার কাছে ভালো লেগেছিলো, তো যেটা ভালো লেগেছে বেশি সেটাই নিয়েছি। আর এখানে হচ্ছে এই তো লং হাতার গেঞ্জিগুলো দেখছিলাম, লং গেঞ্জিগুলো। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম গেঞ্জি আর প্যান্ট। তো চলে আসছি আমার জন্য একটা হিজাব নেওয়ার জন্য, রেডি হিজাবগুলো। তো কৃষি মার্কেটে এটা একটা দোকান ফিক্সড প্রাইস করে দিয়েছে, আগে এটা ফিক্সড প্রাইস ছিল না। তো ওনার হিজাবের দোকান এখানে। তো আমি একটা পরে দেখছিলাম কেমন লাগছে, বাট এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি ফার্স্টে। পরে এই কালোটা নিয়েছি, তো এই কালোটা দেখছিলাম, পরে এটাই ফাইনালি পছন্দ হয়েছে আমার। ভিডিওতে তেমন একটা ভালো দেখাচ্ছে না, বাট সামনের যে কুচিটা ছিল ওই কুচিটা আমার ভালো লাগছিল না আর কি। এছাড়া কাপড়টাও ভালো ছিল এবং কালারটাও আমার পছন্দ হয়েছিল, বাট সামনে যে কুচিটা ওইটা একদম ফুলে থাকে, কেমন জানি লাগে, ভালো লাগে না। তো এই তো কী কী নিয়ে আসছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বাসায় তো চলে আসছি অলরেডি। তো ফার্স্টে আমি নিয়েছিলাম আমার বাসায় যে পাখিগুলো আছে পাখিদের খাবার, আর একটা শাল। এটা কেনার সময় ভিডিও করার কথা মনে নেই, ভিডিও করিনি। তো এই শালটা নিয়েছি আমার বাসার খালার জন্য, মানে আমার শ্বশুরবাড়ির বাসার খালার জন্য। তো আমার শাশুড়ি যেহেতু মারা গেছেন, ওই খালাটা আমার শাশুড়িকে।
অনেক করেছেন আমার শাশুড়ির জন্য আর কি, অনেক করেছেন। উনি দেখাশোনা করেছেন সাত আট বছর যাবৎ। তো ওই খালার জন্য একটা শাল কিনেছি। তো খালার এই শালটা পছন্দ হয়নি, আরেকটু পাতলা চাচ্ছিল। পরে আবার এই শালটা আমি নিয়ে আসছি, এটা আবার চেঞ্জ করে তো খালাকে দিয়ে আসবো। আর আমার ছেলের জন্য এই প্যান্টগুলো নিয়েছি, দুইটা প্যান্ট। এই দুইটা প্যান্ট মেবি পাঁচশো টাকা নিয়েছিল, সাড়ে চারশো বা পাঁচশো টাকা নিয়েছিল। আর তারপরে নিয়েছিলাম গেঞ্জি। তো তারপরে এই তো কিছু গেঞ্জি নিয়েছিলাম, এখানে চারটা গেঞ্জি। তো এই টাইপের এই অ্যাশ কালারের গেঞ্জিগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ব্ল্যাক কালারের গেঞ্জিটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। তো মাহিমের ফুল স্লিপারের গেঞ্জি ছিল না, গত বছর যেগুলো কিনেছিলাম। মাহিমের এখন ছোট হয়ে গেছে মাশাআল্লাহ। মাহিম দ্রুত লম্বা হচ্ছে এবং হেলদি হচ্ছে। তো আগের যে প্যান্ট গেঞ্জি ছিল সেগুলো লাগছেই না। অনেক দাম দিয়ে কয়েকটা প্যান্ট গেঞ্জি কিনেছিলাম, ওইগুলো গত বছরই পরেছিল, খুবই কম সময় পরেছে। তো এই বছর আর ওর লাগছে না। আর তিনটা ট্রাউজার কিনেছি, এগুলো মেবি চায়না। তো এই ট্রাউজারগুলো আমার কাছে ভালো লেগেছে, তবে বেশি ভালো লেগেছে অ্যাশ কালারেরটা। অ্যাশ কালারের ট্রাউজারটা আমার খুবই ভালো লেগেছিলো। তো এই তো তিনটা ট্রাউজার নিয়েছি। তিনটা ট্রাউজার একটু বড় সাইজ কিনেছি, যেহেতু দ্রুত মাশাআল্লাহ বড় হচ্ছে। আর আমি ভিডিও করার সময় মাহিমের অবস্থা দেখেন, ওকে বারবার বলছি তুমি এখান থেকে সরো সরো, তারপর ও ক্যামেরার সামনে বারবার সামনে চলে আসছে। আর ও খালি গায়ে ছিল যখন ভিডিও করছিলাম, মাহিম তো ছিলই, পাশে ছিল আমার ছোট মেয়ে, বড় মেয়ে, দুইজন তিনজনই ছিল। তো ভিডিও যখন করছিলাম বারবার ওরা কথা বলছিল, তো আমি বলছিলাম কথা বলো না, আমার বিরক্ত লাগছে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু মেয়েদের প্যান্ট গেঞ্জিগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এই তো এই হিজাবটা আমি কিনেছিলাম। তো হিজাবটা পরতে খুবই আরাম, বাট সামনের কুচিটা আমার পছন্দ হয়নি। তো এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।